পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ফুরিয়ে আসছে প্রতিরোধ মিসাইল, ভীষণ চিন্তা ইসরায়েল। জানিয়ে দিব দখলদার ইসরায়েলে এবার পৌঁছে গেছে মার্কিন থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এবারে জানিয়ে দিব ইরান ইস্যুতে নেতানিয়াহুর মন্তব্য, যুক্তরাষ্ট্রের কথা শুনব তবে সিদ্ধান্ত নেব আমরা। এদিকে ইরানের অস্ত্রের নাগালে মার্কিন জাহাজ ও ঘাঁটি, বোকামি করলেই ভয়াবহ হামলা। সবশেষে জানিয়ে দিব ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকানোর ইন্টারসেপ্টর মিসাইল সংকট এবার ইসরায়েলের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ফুরিয়ে আসছে প্রতিরোধ মিসাইল, ভীষণ চিন্তা এবার ইসরায়েল। গত বছরের 7 অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এরই মধ্যে এক বছর পেরিয়ে গেছে এই যুদ্ধের। এই যুদ্ধে গাজার সঙ্গে সংহতি জানিয়ে যুক্ত হয়েছে প্রতিবেশী লেবানন, আরব দেশ ইয়েমেন ও ইরানও। সংঘাত এখন গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে দীর্ঘ এই যুদ্ধে নিজেদের অ্যারো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহৃত প্রয়োজনীয় মিসাইলের ঘাটতি দেখা দিয়েছে। এতে ভীষণ চিন্তায় পড়েছে ইহুদিবাদী দেশটি। মঙ্গলবার একটি ব্রিটিশ পত্রিকা ফিনান্সিয়াল টাইমস এক প্রতিবেদনের বরাত দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইরানে প্রতিশোধমূলক হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। তবে হামলা চালানোর পর ইরান যদি শক্তভাবে পাল্টা হামলা চালায়, সেক্ষেত্রে প্রতিরক্ষা নিয়ে সমস্যায় পড়তে পারে ইসরায়েল। কেননা এই মুহূর্তে ইসরায়েলে প্রতিরোধ মিসাইলের সংকট দেখা দিয়েছে। সামরিক বিশেষজ্ঞ এবং প্রাক্তন সামরিক কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে ফিনান্সিয়াল টাইমস বলছে, ওয়াশিংটন ইসরায়েলের বিষয়টি সমাধান হিসাবে terminal high altitude area defence missile system পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে। ইতিমধ্যে তা পাঠিয়েও দিয়েছে। তবে তারপরও ইসরায়েল ক্রমবর্ধমানভাবে নিজের প্রয়োজন অনুযায়ী মিসাইল সংগ্রহের চেষ্টা করছে, কেননা নিজেদের প্রতিরক্ষা খাতকে অগ্রাধিকার দিতে চায় তারা। প্রাক্তন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা ডানা স্টুল বলেছেন, ইসরায়েলের যুদ্ধাস্ত্রের সংকট গুরুতর। ইরান যদি ইসরায়েলের হামলার জবাব দেয় এবং হিজবুল্লাহ যদি একই সঙ্গে হামলায় অংশ নেয়, সেক্ষেত্রে ইসরায়েলের বিমান প্রতিরক্ষার পরিসর অনেক বেড়ে যাবে।
ইসরায়েলে পৌঁছে গেছে মার্কিন থাড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ইসরায়েলে পৌঁছে গেছে মার্কিন অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা Terminal High Altitude Area Defence. মঙ্গলবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। ইরানের সাথে ইসরায়েলের বিস্তৃত আঞ্চলিক যুদ্ধের আশঙ্কার মধ্যে এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করা হলো। পেন্টাগন জানিয়েছে, উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থার উৎপাদন সোমবার থেকে ইসরায়েলে পৌঁছতে শুরু করেছে এবং খুব শীঘ্রই এটি যুদ্ধক্ষেত্রে মোতায়েন করা হবে। পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার বলেছেন, আগামী দিনগুলোতে অতিরিক্ত মার্কিন সামরিক কর্মী এবং থাড ব্যাটারির উৎপাদন ইসরায়েলে পৌঁছাতে থাকবে। প্রসঙ্গত, থাড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা শত্রুর ছোড়া ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধ্বংস করে দেয়। এই ব্যবস্থাটি ট্রাকে করে এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করা যায়। স্বল্প, মাঝারি ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধ্বংস করতে সক্ষম থাডের প্রজেক্টাইল মিসাইল। ইরান ইস্যুতে নেতানিয়াহু বললেন, যুক্তরাষ্ট্রের কথা শুনব, তবে সিদ্ধান্ত নেব আমরা। ইরানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের ব্যাপারে যুক্তরাষ্ট্র যদি কোনো অভিমত বা পরামর্শ দেয়, তাহলে তা শুনলেও এ ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ইসরায়েল। মঙ্গলবার এক বিবৃতিতে ইরান ইস্যুতে ইসরায়েলের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। এ বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রের মতামত শুনব, তবে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আমরাই নেব এবং সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে ইসরায়েলের জাতীয় স্বার্থের উপর ভিত্তি করে। ফিলিস্তিনের গাজা উপত্যকার পাশাপাশি সম্প্রতি লেবাননের দক্ষিণাঞ্চলেও অভিযান শুরু করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। লেবাননে দখলদার ইসরায়েলি সেনাদের অভিযানের মূল উদ্দেশ্য সশস্ত্র ইসলামী রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহকে নিষ্ক্রিয় করা। এই গোষ্ঠীটির সদর দপ্তর থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সব সামরিক স্থাপনা দক্ষিণ লেবাননেই অবস্থিত। আবার দেশটির দক্ষিণাঞ্চলীয় সীমান্তের ওপর পাশে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্ত। গত ২০ সেপ্টেম্বর থেকে দক্ষিণ লেবাননে অভিযান শুরু করে দখলদার ইসরায়েলের বিমান বাহিনী। তাদের সেই অভিযানে ইতিমধ্যে নিহত হয়েছেন হিজবুল্লাহর প্রধান নেতা ও সেক্রেটারি জেনারেল হাসান নাসরুল্লাহ এবং গোষ্ঠীটির অধিকাংশ শীর্ষ কমান্ডার। সেই সঙ্গে গোষ্ঠীটির সদর দপ্তর সহ বিভিন্ন সামরিক স্থাপনাও ধ্বংস হয়েছে। এক কথায় ১০ দিনের অভিযানে হিজবুল্লাহর চেইন অব কমান্ডও তছনছ করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। বিমান বাহিনীর অভিযান শেষে ৩০ সেপ্টেম্বর থেকে দক্ষিণ লেবাননে অভিযানের নামে আইডিএফের স্থলবাহিনীর অভিযান শুরুর পর ১ অক্টোবর রাত জুড়ে ইসরায়েলে প্রায় ২০০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। অধিকাংশ ক্ষেপণাস্ত্র অবশ্য আঘাত হানার আগেই ধ্বংস করে দিয়েছে আইডিএফ। গত ৩ অক্টোবর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কাতারের রাজধানী দোহায় সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে বলেন, ইসরায়েল যদি গাজা ও লেবাননে অভিযান বন্ধ না করে তাহলে অদূর ভবিষ্যতে ইসরায়েলে ফের হামলা চালানো হবে। তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় নেতানিয়াহু বলেন, ইসরায়েল তার নিজেদের ভৌগোলিক অখণ্ডতা ও নিরাপত্তার স্বার্থে শীঘ্রই ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাব দেবে। নেতানিয়াহুর এই বক্তব্যের পরই ইরান ইসরায়েল যুদ্ধ বাঁধার আশঙ্কা সৃষ্টি হয়। ইরানের অস্ত্রের নাগালে মার্কিন জাহাজ ও ঘাঁটি, বোকামি করলেই ভয়াবহ হামলা চালানোর হুঁশিয়ারি। ইরানের বিরুদ্ধে বোকার মতো কোনো পদক্ষেপ গ্রহণ না করার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন ইসলামিক রেভলিউশনস গার্ডস কর্পসের commander brigadier general Ibrahim Jabbari. তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের জাহাজ, সামরিক ঘাঁটি এবং স্বার্থ আমাদের অস্ত্রের নাগালের মধ্যে রয়েছে। আইআরজিসির এ কমান্ডার বলেন, মার্কিনীদের জানা উচিত যে তারা যদি একদিনের জন্য যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে এবং ইরানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে চায়, তাহলে তাদের ঘাঁটি, স্বার্থ এবং জাহাজ আমাদের অস্ত্রের নাগালের মধ্যে থাকবে। তিনি আরও বলেন, আমাদের সাহসী এবং সক্ষম বাহিনী রয়েছে যারা অবশ্যই আমেরিকানদের যে কোনো সীমা লঙ্ঘনের জবাব দেবে। মঙ্গলবার এক বিবৃতিতে এ সামরিক কর্মকর্তা বলেন, ওয়াশিংটনের এমন একটি বোকামি কাজ করার সম্ভাবনা নেই। যদিও আমেরিকানরা দখলদার ইসরায়েলকে সমর্থন করে উল্লেখ করে তিনি যোগ করেন, তবে এটি অসম্ভাব্য যে তারা মূর্খতা দেখাবে এবং ইরানের সাথে সংঘাতে লিপ্ত হবে। যুক্তরাষ্ট্র ইসরায়েল সরকারকে সর্বদা পরামর্শ দেয় যেন তারা ইরানের সাথে সংঘাতে না জড়ায়। ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকানোর ইন্টারসেপ্টর মিসাইল সংকটে ইসরায়েল। দিনের পর দিন ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও রকেট নিক্ষেপ করে আসছে প্রতিরোধ যোদ্ধারা। লেবানন, গাজা, সিরিয়া ও ইয়েমেন থেকে ইসরায়েলে একের পর এক রকেট ছোড়া হয়। তবে এসব রকেট বা ক্ষেপণাস্ত্রের বেশিরভাগ ইহুদি প্রধান দেশটির সীমানার ভেতরে ঢোকার আগেই আকাশে ধ্বংস হয়ে যায়। তাই এত এত রকেট বা ক্ষেপণাস্ত্র ছোড়া হলেও ইসরায়েলের তেমন ক্ষয়ক্ষতি বা প্রাণহানি হয় না। এর প্রধান কারণ হল ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে ইসরায়েলের সেই সোনালি দিন অতীত হতে চলছে। এতদিন যে শক্তি অর্থাৎ ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের জোরে মধ্যপ্রাচ্যে রাজ করেছে, সেই শক্তিতেই এবার ঘাটতি দেখা দিতে চলছে। খবর অনুযায়ী ইরান ও প্রতিরোধ যোদ্ধাদের সম্ভাব্য আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার জন্য ইসরায়েল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার কারণে প্রতিরক্ষামূলক ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের ঘাটতির মুখোমুখি হতে পারে। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ফিনান্সিয়াল টাইমস। ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের সাবেক প্রতিরক্ষা কর্মকর্তা ডানা স্টাউল ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, যদি ইরান ও হিজবুল্লাহ একযোগে ইসরায়েলের উপর আক্রমণ চালায় তাহলে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। তিনি আরও বলেন, যদি ইরান ইসরায়েলের আক্রমণের জবাব দেয় এবং তাতে হিজবুল্লাহও যদি যোগ দেয় তাহলে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশ চাপে পড়বে। তার ভাষায়, যুক্তরাষ্ট্র আজীবন ইউক্রেন ও ইসরায়েল দুই দেশকে এসব ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে পারবে না, কারণ এসব জিনিস একটি সংকটপূর্ণ পর্যায়ে এসে গেছে। এদিকে ইসরায়েলি অ্যারো ইন্টারসেপ্টর উৎপাদনকারী রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের সিইও বোয়াস লেভি ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, উৎপাদন কেন্দ্রগুলো সক্রিয় রাখতে তিনি 3 শিফটে কাজ চালাচ্ছেন। তিনি আরও বলেন, আমাদের কিছু কেন্দ্রে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা কাজ চলছে। আমাদের লক্ষ্য হলো আমাদের সব দায়িত্ব পূরণ করা। তবে তিনি এও জানান, ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের উৎপাদন কয়েকদিনের ব্যাপার নয়। ইসরায়েলের কাছে কী পরিমাণ ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের মজুত আছে তা জনসাধারণের সামনে প্রকাশ করা যায় না, কিন্তু আমাদের মজুদ যে পুনরায় পূরণ করা প্রয়োজন এটা অজানা কিছু নয়। ফিনান্সিয়াল টাইমস আরও বলছে, ইসরায়েলের 3 স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গত 7 অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধের শুরু থেকে ইরান এবং তার মিত্রদের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত রয়েছে। আয়রন ডোম গাজা থেকে আসা স্বল্প পাল্লার রকেট প্রতিহত করছে। ডেভিড শ সিলিং লেবানন থেকে আসা রকেট ঠেকাচ্ছে এবং অ্যারো সিস্টেম ইরান থেকে আসা দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করে।